আসসালামু আলাইকুম, SharazaStyle থেকে আজকে আবার লাইভ হয়ে গেলাম। আজকে কিন্তু একদম ডিসকাউন্ট লাইভ, তাড়াতাড়ি সবাই একটু জয়েন করে ফেলবেন। আর মানে ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা ওটা আমাকে একটু জানালে ভালো হয়। হ্যাঁ, ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা এটা একটু জানাবেন। সব আপুরা একটু তাড়াতাড়ি জয়েন করে ফেললাম। আচ্ছা, আজকে আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর ডিসকাউন্টের বেশ কিছু ড্রেস আমরা দেখিয়ে দিব। হ্যাঁ, ডিসকাউন্টের কিছু ড্রেস আমরা দেখিয়ে দিব, তোমরা একটু সাথে থাকবা এবং ডিসকাউন্ট অনেক ভালো একটা ডিসকাউন্ট পাবা আজকে, ঠিক আছে? অনেক ভালো একটা ডিসকাউন্ট দেয়া হবে। হ্যাঁ আপু, তাড়াতাড়ি আপুরা জয়েন হয়ে যাও, আর লাইভটা একটু শেয়ার দিয়ে দিবা, আর নিজের প্রোফাইলে প্রোফাইলে একটু শেয়ার দিলে খুব ভালো হয়। হ্যাঁ, প্রোফাইলে একটু শেয়ার দিয়ে এবং পেজে না লাভ লাইক ওয়াও দিয়ে রাখবা, যাতে নেক্সট নোটিফিকেশনগুলো লাইভ হলেই আপনারা পান, ঠিক আছে? নিউ নিউ ড্রেস কালেকশনের যে লাইভগুলো আমাদের আসতেছে এভরিডে, সেগুলো আপনারা পেয়ে যাবেন সহজেই। হ্যাঁ, লাভ লাইক দিয়ে রাখলে সেগুলো পেয়ে যাবেন তাড়াতাড়ি, নোটিফিকেশন পেতে ইজি হবে।
হ্যাঁ আজকে একটু রেস্ট্রিকশন আছে, দিও না, কোথাও দিও না, এটা এটা পরে আমি করব না। Next six five six days আমার মনে হয় না আজকে লাইভটাও ইয়ে করা যাবে। আপু বলে দাও তো, এখানে মেয়েকে বলে দাও যে যদি লাইভটা শেয়ার না দেওয়া যায় তাহলে দিও না আজকে, আমাদের রেস্ট্রিকশন আছে মনে হয়, কিসের জন্য দিয়েছে তা বলতে পারবো না, মানা করে দাও। হুম, এরকম করে। আচ্ছা, ফার্স্ট আমি যেই ড্রেসটা দিয়ে শুরু করব সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ শুরু করে দিই। হ্যাঁ ড্রেসটা দেখানো, জয়েন হয়ে গেলাম। জি আপু, অন্য কোথাও যদি না করতে পারে তাহলে ওনার যে কটা ইয়ে আছে ওইখান থেকে একটু হতে বলো, যদি রেস্ট্রিকশন দেওয়া আছে বারবার দিতে মানা করো, পেজই খেয়ে যাবে। আচ্ছা, ফার্স্ট হলো এই ড্রেসটা দিয়ে শুরু করতেছি। খুব সুন্দর কিন্তু কটনের ড্রেসগুলো। হ্যাঁ এগুলো একদমই আজকে অনেক বেশি একটা ডিসকাউন্ট, হ্যাঁ অনেক ভালো একটা ডিসকাউন্ট দিব এই ড্রেসগুলোতে। একদম দেখো বেজ কালারের মধ্যে, একদম কটনের মধ্যে আছে। হ্যাঁ নুড কালারের মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্স করা, কিন্তু খুবই সুন্দর করে সিকোয়েন্স করা, জিরো সিকোয়েন্স দিয়ে কিন্তু ফুল ওয়ার্ক করা। ফুল ড্রেসটাতে কিন্তু এরকম করে জিরো সিকোয়েন্স দিয়ে মানে কাজ করা আছে। হ্যাঁ এবং একদম ফুল কটনের ড্রেসগুলা, ফুল কটনের ড্রেসগুলা খুব সুন্দর করে এখানে একটা প্যানেল পাচ্ছ তোমরা, খুব সুন্দর একটা প্যানেল পাবে, যেটা দিয়ে নাকি খুব সুন্দর করে তোমরা নেকে ডিজাইন করতে পারবা অথবা স্লিভে দিয়ে ডিজাইন করতে পারবা, বর্ডারে দিতে পারবা। ঠিক আছে, এই থাকছে হলো ড্রেসটা, খুব সুন্দর নুড কালারের মধ্যে ড্রেসটা, ফুল ড্রেসটা হলো একদম নুড কালারের মধ্যে থাকতেছে। প্যানেল হলো দুই সাইডেই পাচ্ছ আপুরা। হ্যাঁ প্যানেলটা না সরি দুই সাইডে না, এই যে এই সাইডে পাচ্ছে, আর হলো ব্যাক ব্যাক পার্টের দেখা যাচ্ছে যে এই পাশটাতে প্যানেলটা আছে। হ্যাঁ ব্যাক পার্টেও কিন্তু প্যানেলটা আছে। সো দেখাই যাচ্ছে যে ফুল হলো সিকোয়েন্সের একটা ড্রেস। ঠিক আছে, কটনের উপর ফুল সিকোয়েন্স করা একটা ড্রেস, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে শেডের মধ্যে থাকছে। হ্যাঁ এই যে নিচের পোর্শনটাতে কিন্তু শেড থাকতেছে, নিচের পোর্শনটাতে কিন্তু শেডের মধ্যে থাকতেছে। আমি আজকে ভুলে গিয়েছিলাম এই কথাটা বলতে, মানে দিলে প্রবলেমে পড়বো কিন্তু।
আচ্ছা, ব্যাক পার্টটা থাকতেছে হলো একদম এরকম, হ্যাঁ প্লেন থাকতেছে ব্যাক পার্টটা। কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে। হ্যাঁ, ডিসকাউন্ট মানে এটা না যে মানে কোনো রকম ফেব্রিক কোয়ালিটি খারাপ বা এরকম কিছু, এরকম কিছু না। আমরা ডিসকাউন্ট দিচ্ছি because of এগুলো একটা দুইটা পিস এরকম করে আসে, that's why এটা আমরা ডিসকাউন্ট করে দিয়েছি। হ্যাঁ, এটা ডিসকাউন্ট দেওয়ার কারণ হলো এগুলো হলো এক পিস দুই পিস করে আছে, that's why এগুলো ডিসকাউন্ট হয়ে যাচ্ছে, এগুলো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে। স্লিভটা থাকতেছে হলো এটা, এটা থাকছে হলো স্লিভটা খুবই সুন্দর ফিরোজা কালারের মধ্যে এবং খুব সুন্দর একটা মানে বেসে যেই কালারটা আছে এই কালারটা হলো একদম নুড কালারের মধ্যে থাকতেছে। তো এটা যারা নিতে চাচ্ছ তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে। আর আমি আমাদের ডেলিভারি চার্জটা বলে দিচ্ছি, ইনসাইড ঢাকা এইট্টি টাকা, আউটসাইড ঢাকা ওয়ান ফিফটি টাকা থাকছে হলো ডেলিভারি চার্জ। আর যারা ঢাকার বাইরে আছো আপুরা তাদের জন্য হলো টু হান্ড্রেড টাকা বিকাশ করতে হবে, অ্যাডভান্স বিকাশ করতে হবে অবশ্যই, হ্যাঁ, তাহলেই অর্ডারটা কনফার্ম হবে, ঠিক আছে। এইটা থাকছে হলো ড্রেসটা। এই ড্রেসগুলো কিন্তু অনেক কাপড় দেওয়া আছে, হ্যাঁ, সেভেন্টি সেভেন পেয়ে যাবা বডিতে, এগুলোরও অনেকটা কাপড় দেওয়া আছে। আর এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা দেখো, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, বড় ওড়না থাকছে। ওড়নাটা দাও, ওড়নাটা দেখো, এটা থাকছে হলো এটার ওড়নাটা, হ্যাঁ এই থাকছে হলো এটার ওড়নাটা। ওড়নাটার মধ্যে কিন্তু একটা জিনিস হয়েছে, ওড়নাটা কিন্তু একদম খুবই সুন্দর, একদম সফট কটনের মধ্যে থাকতেছে এবং ওড়নাটার মধ্যেও কিন্তু খুব সুন্দর করে কিন্তু এই যে সিকোয়েন্স করা আছে, সিকোয়েন্স করা আছে, খুবই সুন্দর করে কিন্তু সিকোয়েন্স করা আছে, এই যে সিকোয়েন্স করা আছে ওড়নাটার মধ্যে, সিকোয়েন্স করা প্লাস থ্রেডের ওয়ার্ক করা আছে। হ্যাঁ, শূন্য দিকে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, ভালো আছি, আপনি কেমন আছেন? ঠিক আছে, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, ঠিক আছে, এই যে একদমই সফট, ওড়নাগুলো কিন্তু একদম সফট। এই ড্রেসগুলো অনেক মানে আরাম হবে এগুলা, এগুলোও কিন্তু সামারের জন্য কিন্তু একদম আরামদায়ক হবে। হ্যাঁ, এই যে থাক, এই যে ওড়নাটা, ওড়নাটার মধ্যে দেখতেই পাচ্ছ তোমরা খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্স করা, খুবই সুন্দর করে সিকোয়েন্স করা। আজকে কি কি দেখানো হবে? আজকে আপু ডিসকাউন্টের কিছু ড্রেস আছে সেগুলো দেখিয়ে দিব, হ্যাঁ সেগুলো দেখিয়ে দিব।
ঠিক আছে, এই থাকছে হলো ড্রেসটা। ড্রেসটা দেখতে পাচ্ছ আপু, খুব সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। শেডের মধ্যে থাকছে, নিচের এই পোর্শনটা থাকছে হলো একটা শেড, শেডের মধ্যে একটু ফিরোজা কালার টাইপ। হ্যাঁ, এই যে নিচের পোর্শনটা, এটা থাকছে হলো নিচের পোর্শনটা। অনেক সুন্দর একটা ড্রেস কিন্তু এটা। হ্যাঁ, প্রাইসটা প্রাইসটা একদম ডিসকাউন্টে পাবা তোমরা। হ্যাঁ, প্রাইসটা একদম ডিসকাউন্ট পাবে। এটা থাকছে হলো ওড়নাটা, ট্রাউজারটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা সুন্দর, হ্যাঁ আপু ওড়নাটা অনেক সুন্দর। এটা থাকছে হলো তোমার প্যান্টের কাপড়টা। হ্যাঁ, প্যান্টটা থাকতেছে হলো এটা, এটা থাকছে হলো প্যান্টটা, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে তোমরা পেজ ইনবক্স করে দিবে। হ্যাঁ, এই থাকছে হলো ড্রেসটা। এটা ডিসকাউন্টে যাচ্ছে হলো অনলি এইট হান্ড্রেড ফিফটি টাকা। হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। জাস্ট এগুলো একটা দুইটা পিস আছে, that's why. এগুলো কিন্তু, এটা চোদ্দোশো টাকার ড্রেস ছিল, রেগুলার প্রাইস এগুলো চোদ্দোশো টাকা, ঠিক আছে। এখন একদম ডিসকাউন্ট করে আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা, অনেক ভালো একটা ডিসকাউন্ট কিন্তু পাচ্ছ তোমরা আপুরা। হ্যাঁ, অনেক ভালো ডিসকাউন্ট পাচ্ছ। বিভা চৌধুরী অর্ডার কিভাবে করবো আপু? Name, full address, phone number দিয়ে স্ক্রিনশট দিয়ে জাস্ট পেজে ইনবক্স করে দাও, পেজে ইনবক্স করে দাও। হ্যাঁ, এটার হলো সেকেন্ড একটা কালার, দেখো আরেকটা কালার, এটার ওই ড্রেসটারই আরেকটা কালার। হ্যাঁ, এই যে নুড কালারের মধ্যে থাকতেছে এবং জিরো সিকোয়েন্স দিয়ে কিন্তু ফুল ড্রেসটাতে ওয়ার্ক করা, সিকোয়েন্সের ওয়ার্ক করা ফুল ড্রেসটাতে। কালারটা সুন্দর। এটার প্রাইস থাকতেছে হলো, আজকে একদম ডিসকাউন্ট করে দিয়েছি, প্রাইসটা থাকছে হলো আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, চোদ্দোশো টাকার ড্রেস অনলি আটশো পঞ্চাশ টাকা থাকছে আজকে ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে। এটার দেখো, এটার শেডটা থাকতেছে হলো, ওটা যেমন ফিরোজা কালার ছিল, এটা ম্যাজেন্টা কালারের শেড, ম্যাজেন্টা কালার থাকছে এটা শেডটা। হ্যাঁ, ম্যাজেন্টা কালারের থাকছে এটা শেডটা। তারপর আরেকটা জিনিস আমি দেখাই, যে যে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা দেখে নাও, ঠিক আছে। একটা প্যানেল পাচ্ছ, ঠিক আছে, দুই সাইডেই তোমরা প্যানেলটা পাবা। এই যে এই প্যানেলটা, প্যানেলটা দিয়ে তোমরা স্লিভে অর্ডার করতে পারো, ঠিক আছে। কালার দুইটা, আরেকটা কালার দেখিয়েছি, এই যে একটা কালার দেখাচ্ছি। হ্যাঁ, এটা থাকছে হলো ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা প্লেন থাকতেছে, ঠিক আছে। অনলি আটশো পঞ্চাশ টাকা প্রাইস হলো, অনলি আটশো পঞ্চাশ টাকা। এটা থাকতেছে হলো স্লিভের পোর্শনটা, এটা থাকছে হলো স্লিভের পোর্শনটা। হ্যাঁ, all over Bangladesh home delivery হবে, ঠিক আছে।
এই হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, এই যে থ্রেড ওয়ার্ক প্লাস হলো সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা আছে ফুল ওড়নাটাতে। ফুল ওড়নাটাতে কিন্তু এই যে এরকম করে সিকোয়েন্স দিয়ে সিকোয়েন্স করা, এই যে সিকোয়েন্সের ওয়ার্ক করা, একদম খুবই নরম। এগুলা কিন্তু একদমই সফট কটনের মধ্যে আছে ড্রেসগুলো, সফট কটনের মধ্যে আছে। যার যেটা ভালো লাগছে জাস্ট স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে তোমরা এই যে ইনবক্স করে দিবে। এটার এটার ট্রাউজারটা আবার থাকছে হলো মানে ম্যাজেন্ডা কালারের। হ্যাঁ, ড্রেসের এই যে নিচের যে এইটা আছে ওটার সাথে ম্যাচিং করে ট্রাউজারটা থাকতেছে হলো ম্যাজেন্ডা কালারের, অনলি আটশো পঞ্চাশ টাকা। এগুলো হলো চোদ্দোশো টাকা করে রেগুলার প্রাইস ছিল, আটশো পঞ্চাশ টাকা। খুব ভালো একটা ডিসকাউন্ট কিন্তু পাচ্ছ আপুরা। জাস্ট স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে তোমরা পেজে ইনবক্স করে দিতে হবে। হ্যাঁ আপু, অফার কতদিন থাকবে না, এগুলোর উপর ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে আপু। এই ড্রেস যে কয়দিন আছে সে কয়দিনই অর্ডার মানে থাকবে, ঠিক আছে? এই ডিসকাউন্ট যে কয়েকদিন ড্রেসগুলো থাকবে সে কয়দিনই ডিসকাউন্ট থাকবে এই ড্রেসগুলোর উপর যেগুলো দেখানো হচ্ছে। হ্যাঁ, এটা থাকছে হলো আরেকটা ড্রেস, ঠিক আছে? এটা থাকছে হলো আরেকটা ড্রেস, একদম ইয়েলোর উপরে, দেখো একদম খুবই সুন্দর। এটাও কিন্তু একদম ফুল কটনের একটা ড্রেস, ইয়েলোর উপরে খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে? সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস এটা কিন্তু এমব্রয়ডারি করা, ঠিক আছে? এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস সিকোয়েন্স করা আছে। এই যে ক্যাশ অন ডেলিভারি হবে, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি হবে আপু, ক্যাশ অন ডেলিভারি হবে এবং all over Bangladesh cash on delivery হবে, ঠিক আছে? তবে ঢাকার বাইরে যারা আছে তাদের অবশ্যই দুশো টাকা বিকাশ করে দিতে হবে, ঠিক আছে? এটা থাকছে হলো ড্রেসটা, খুবই সুন্দর ড্রেসটা দেখো, এই যে ফুল দেখেছো, এটা কিন্তু ফুল সিকোয়েন্স করা, এই যে ফ্লাওয়ারগুলো দেখো ফুল সিকোয়েন্সের ই করা, ঠিক আছে? থ্রি পিসের উপর ডিসকাউন্ট, শুধু কি থ্রি না, শুধু থ্রি পিসের উপর ডিসকাউন্ট, এগুলো থ্রি পিস দেখাচ্ছি যেগুলো আমি দেখিয়ে দিচ্ছি আজকে, এগুলো ডিসকাউন্টেড ড্রেস আপু, এগুলোর উপরেই ডিসকাউন্ট যাবে। যেই ড্রেস কয়েকটা দেখাবো সেই কয়েকটা ড্রেসই কিন্তু ডিসকাউন্টেড ড্রেস। হ্যাঁ, আজকে এগুলো রেগুলার প্রাইস আরো বেশি ছিল, এগুলো একদমই ডিসকাউন্ট করে একদম খুব ভালো একটা ডিসকাউন্ট তোমরা পাচ্ছ। হ্যাঁ, এইটা থাকছে হলো সিকোয়েন্স করা, খুব সুন্দর করে সিকোয়েন্স করা। সব সেম প্রাইস না, প্রাইসগুলো এক একটার এক এক রকম থাকবে, কারণ সবগুলো তো সেম প্রাইসের ড্রেসও না। হ্যাঁ, এই থাকছে হলো ড্রেসটা, এবং এটার এই যে নিচের দিকটা, এই যে এখানটা খুব সুন্দর করে কিন্তু একদম ডিজিটাল প্রিন্ট করা আছে, প্লাস কিন্তু সিকোয়েন্স করা আছে। সিকোয়েন্সটা বোঝা যাচ্ছে, হ্যাঁ সিকোয়েন্সের ফ্লাওয়ারগুলো কিন্তু খুব সুন্দর করে বোঝা যাচ্ছে যে ফ্লাওয়ার ফ্লাওয়ার করে সিকোয়েন্স করা আছে ফুল ড্রেসটাতে, এবং এমব্রয়ডারিও করা আছে। এই ড্রেসটাতে কিন্তু এমব্রয়ডারিও আছে। হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে হলো ব্যাক পার্টটা, এটা হচ্ছে হলো ব্যাক পার্টটা। একদম ভালো একটা ডিসকাউন্ট পাচ্ছ কিন্তু, ঠিক আছে? এই ড্রেসগুলোর উপর অনেক ভালো ডিসকাউন্ট পাচ্ছ। জাস্ট স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে তোমরা পেজে ইনবক্স করে দিও। হ্যাঁ আপু চুমকি ছাড়া অন্যগুলো দেখাও। আপু চুমকি ছাড়া অন্যগুলো না, আজকে ডিসকাউন্টে যেগুলো আছে আপু সেগুলোই দেখাচ্ছি। হ্যাঁ, আমাদের আগের লাইভগুলো আছে, ওগুলো যেগুলো মানে তোমরা সিকোয়েন্স ছাড়া চাচ্ছ, সিকোয়েন্স ছাড়াও এই আগের লাইভগুলো দেখতে হবে। হ্যাঁ, আজকে যেগুলো হলো ডিসকাউন্টেড ড্রেস সেগুলোই খালি দেখাচ্ছি। এটা থাকছে হলো স্লিভের পোর্শনটা, এটা থাকছে হলো স্লিভের পোর্শনটা, স্লিভের পোর্শনটা। হ্যাঁ, রেডিমেড থ্রি পিস থাকে আপু, রেডিমেড থ্রি পিসে স্টিচ থ্রি পিসও আমাদের অনেক ছিল, গেছে। এখন আপাতত আমাদের স্টিচ না, আজকে তো আনস্টিচ ডিসকাউন্ট ড্রেস নিয়ে দিচ্ছি। হ্যাঁ, আবার স্টিচ যেদিন থাকে সেদিন স্টিচ দেখাবো ইনশাল্লাহ। স্টিচ আসলে অবশ্যই স্টিচগুলোও দেখিয়ে দিব, ঠিক আছে? এই থাকছে হলো ড্রেসটা, ওড়নাটা দেখিয়ে দিই। হ্যাঁ, আমাদের শোরুম নেই আপু, আমরা অনলাইন বেসড পেজ, আমাদের অনলাইন বেসড। হ্যাঁ, এখনো পর্যন্ত আমাদের শোরুম নাই, ইনশাল্লাহ আগামীতে আমরা করব, শোরুম করব ইনশাল্লাহ। এখন আপাতত আমরা অনলাইনই করছি, ঠিক আছে? এটা থাকছে হলো ওড়নাটা, ওড়নাটা দেখো, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, ঠিকমতো ই হচ্ছে না। হুম, এটা থাকছে হলো ওড়নাটা, ওড়নাটা হলো এই অনেক বড় ওড়না, এবং ওড়নাটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে এই যে সুতা দিয়ে কাজ করা আছে ফুল ওড়নাটাতে। এই যে সামনে থেকে তোমাদের দেখাই দিই, ফুল ওড়নাটাতে এভাবে কিন্তু সুন্দর করে সুতার কাজ করা, ঠিক আছে? এইটা ডিসকাউন্টে থাকছে হলো নয়শো টাকা। হ্যাঁ, এটা ডিসকাউন্টে থাকছে হলো নয়শো টাকা। এটা পনেরোশো টাকা ছিল ড্রেসটা, অনলি এখন নয়শো টাকা, নাইন হান্ড্রেড টাকা, ঠিক আছে? আর ট্রাউজারটা থাকছে হলো এই যে এটার মানে প্যান্টের কাপড়টা থাকছে এই যে ইয়েলো কালারের, এক কালারের মধ্যে থাকছে কাপড়টা। হ্যাঁ, তারপর আরেকটা দেখিয়ে দিচ্ছি ডিসকাউন্টেড ড্রেসগুলো আজকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এইগুলো একটা দুইটা করে আছে যেগুলো, সেগুলোই দেখানো হচ্ছে ডিসকাউন্টের জন্য। হ্যাঁ, সো যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে তোমরা পেজে ইনবক্স করে দিবা। আর ডিসকাউন্ট ততক্ষণ থাকবে যতক্ষণ ড্রেস থাকবে ততক্ষণ ডিসকাউন্টটা থাকবে, যেই ড্রেসগুলো দেখানো হচ্ছে সেই ড্রেসগুলোর উপর, ঠিক আছে? এটা থাকছে হলো এই যে ইয়েলোটা দেখালাম সেটারই কিন্তু আরেকটা কালার, হ্যাঁ একটু ব্লু কালার, ব্লু কালারটা আর কি, ব্লু কালারের মধ্যে থাকছে এটা।
এইটা কিন্তু অনেক সুন্দর ড্রেস, ঠিক আছে। এই ড্রেসটা নাইন হান্ড্রেড টাকা মানে হলো তোমাদের অনেক, মানে একটা পনেরোশো টাকার ড্রেস নাইন হান্ড্রেড টাকায়, অল ওভার কিন্তু এরকম করে সিকোয়েন্সের কাজ করা, প্লাস এখানে কিন্তু এটা কিন্তু ই করা আছে, হ্যাঁ এমব্রয়ডারি করা আছে। ডেলিভারি চার্জ হলো ইনসাইড ঢাকা এইটটি টাকা, আউটসাইড ঢাকা ওয়ান ফিফটি টাকা। হ্যাঁ, এটা থাকছে হলো ড্রেসটা, খুবই সুন্দর সিকোয়েন্স করা একটা ড্রেস, ঠিক আছে। কটনের মধ্যে থাকছে, এগুলো এগুলো পরেও কিন্তু অনেক কমফোর্টেবল, এগুলো কিন্তু কমফোর্টেবল ড্রেসগুলো, ঠিক আছে। ব্যাক পার্টটা দেখিয়ে দিই, ব্যাক পার্টটা প্লেন থাকতেছে, এটা থাকছে হলো ব্যাক পার্টটা একদম প্লেন থাকতেছে। এটা কালারটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। জাস্ট নাইন হান্ড্রেড টাকা, এটা হলো ডিসকাউন্ট প্রাইস নাইন হান্ড্রেড টাকা। যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে name full address phone number দিয়ে তোমরা পেজে ইনবক্স করে দিও। হ্যাঁ, এটা থাকছে হলো স্লিভের কাপড়টা, হ্যাঁ স্লিভটা থাকতেছে হলো এটা, হ্যাঁ দুই দুইটা দেখা যাচ্ছে যে এখানে খুব সুন্দর করে স্লিভের কাপড়টা দেয়া আছে আলাদা করে। এখন ওড়নাটা দেখাবো, ঠিক আছে। ওড়নাটা দেখো, ওড়নাটা দেখো, খুব সুন্দর ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকতেছে, আর ওড়নাগুলো সবচেয়ে বড় ই হচ্ছে কি, খুবই মানে একদম সফট থাকতেছে ওড়নাগুলো কিন্তু একদম সফট থাকতেছে। প্লাস এই যে সাইডে কিন্তু খুব সুন্দর করে দেখেছো, এখানে কিন্তু একটা জারি একদম বর্ডার করা আছে খুব সুন্দর করে, এবং ফুল ওড়নাটাতে কিন্তু এই যে এরকম সুতার কাজ করা, ফুল ওড়নাটাতে এরকম সুতার কাজ করা, একদমই সফট। এই ওড়নাগুলা হলো একদম সফট, কটনের মধ্যে একদম সফট। কাপড়গুলাও কিন্তু অনেক সুন্দর কাপড়, এই কাপড়টা অনেক সুন্দর, মানে একদম সফট কাপড়গুলা, এগুলো কমফোর্টেবল হবে। হ্যাঁ, গরমের জন্য জাস্ট কাজ আছে দেখেই যে এটা খুবই হবে সেটা কিন্তু না, এটা একদম লাইট ওয়েট এবং কাজগুলাও কিন্তু এরকম গায়ে লাগার মতো না, হ্যাঁ একদম পিটানো কাজ করা। এটা থাকছে হলো এটা পায়জামার কাপড়টা, প্যান্টের কাপড়টা থাকতেছে হলো যে এক কালারের মধ্যে। যার ভাল লাগছে জাস্ট স্ক্রিনশট নিয়ে name full address phone number দিয়ে তোমরা পেজ ইনবক্স করে দাও। নয়শো টাকা, হ্যাঁ এটার প্রাইস থাকছে হলো nine hundred, only nine hundred টাকা। এটা দেখো লাস্ট আরেকটা খুব সুন্দর একটা ড্রেস দেখাই তোমাদের। হ্যাঁ দেখো সিকোয়েন্সের একটা ড্রেস, সিকোয়েন্সের একটা ড্রেস, ঠিক আছে। এই থাকছে হলো ড্রেসটা। উপরের এই যে এই জায়গাটা হলো খুব সুন্দর করে ম্যাজেন্ডা করা, হ্যাঁ, এবং আস্তে আস্তে দেখা গেছে যে এই যে নিচের এই পার্টটা কিন্তু একটু ব্ল্যাক টাইপের হয়ে গেছে এবং নিচে খুব সুন্দর দুইটা এই যে ডিজিটাল প্রিন্টের ফ্লাওয়ার দেওয়া আছে। হ্যাঁ, খুবই সুন্দর ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। এবং এটার এটার উপরে অনেক ভালো একটা ডিসকাউন্ট পাবা, হ্যাঁ, অনেক ভালো একটা ডিসকাউন্ট পাবা। যার ভাল লাগছে যার জাস্ট স্ক্রিনশট দিয়ে name, full address, phone number দিয়ে তোমরা নিয়ে নিও, এটা অর্ডার করে দিলেই হবে আমাদের পেজে, ঠিক আছে। ফুল ড্রেসটাতে কিন্তু এই যে এরকম করে সিকোয়েন্স করা থাকতেছে। আজকে এই সিকোয়েন্সের ড্রেসগুলোর উপরেই কিন্তু ডিসকাউন্ট যাচ্ছে। খুবই সুন্দর ড্রেসগুলা, জাস্ট দেখে যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে তোমরা পেজে ইনবক্স করে দিও, ঠিক আছে। এই থাকছে হলো ফুল ড্রেসটা। ড্রেসটা দেখো, ফুল ড্রেসটা দেখা যাচ্ছে, এই যে এটা থাকছে হলো ফুল ড্রেসটা। হ্যাঁ, ব্যাক পার্টটা থাকতেছে হলো এই যে প্লেন থাকছে হলো ব্যাক পার্টটা। এটা থাকছে হলো স্লিভটা, স্লিভের পোর্শনটা থাকছে হলো এটা, হ্যাঁ, এই যে স্লিভটা, এটা থাকছে হলো স্লিভটা। প্রাইস থাকতেছে অনলি কত বলো তো? এটার ওড়নাটা দেখো আগে, তারপর প্রাইসটা বলি, ঠিক আছে। এই দেখো ওড়নাটা, ওড়নাটা ফুল সিকোয়েন্স করা, এই যে জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা, প্লাস একদম থ্রেড করে খুব সুন্দর করে কাজ করা কিন্তু। এই যে একদম শিফনের ওড়না, এটা শিফন না, এটা জর্জেটের ওড়না, সরি এটা শিফন না, জর্জেটের ওড়না। হ্যাঁ, এটা জর্জেটের ওড়না থাকতেছে, এই যে একদম সফট একটা জর্জেটের ওড়না থাকতেছে এবং ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এই ড্রেসের একদম ফুল এটাই হলো এটা এই জর্জেটের ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এটার মানে ড্রেসটা আমি এই যে ওড়নাটা দেখো, নিতে পারতেছি না, আমার ড্রেসটাও তো স্লিপ করতেছে, আমার ড্রেসটা তো স্লিপারি। এই যে দেখো ওড়নাটা অনেক সুন্দর ওড়না। হ্যাঁ, তো এই ড্রেসটার প্রাইস থাকতেছে অনলি এইট হান্ড্রেড টাকা, আটশো টাকায় পাচ্ছ। হ্যাঁ, আজকে একদমই ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছ। এটা ট্রাউজার থাকতেছে হলো এই যে ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালারের ট্রাউজার থাকতেছে, ওড়নাটা থাকছে হলো এটা, আর ব্ল্যাক কালারের ট্রাউজার থাকতেছে, ঠিক আছে। এই হলো ড্রেসটা দেখো, অনলি আটশো টাকা, এইট হান্ড্রেড টাকা ডিসকাউন্ট, একদম ডিসকাউন্ট, ঠিক আছে। চোদ্দোশো টাকার ড্রেস অনলি আটশো টাকায় পাচ্ছ, ঠিক আছে।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে তোমরা আমাদের পেজে ইনবক্স করে দিও। আজকে একদমই ডিসকাউন্ট, অনেক ভালো ডিসকাউন্ট, ঠিক আছে? চোদ্দোশো টাকা ড্রেসগুলো আটশো, সাড়ে আটশো, নয়শো টাকায় ডিসকাউন্ট করে দিয়েছি। জাস্ট স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে তোমরা পেজে ইনবক্স করে দিবা, ঠিক আছে? তো আজকে লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবা, কালকে আবার ইনশাল্লাহ দেখা হবে লাইভে আমাদের।